আজকে আমি আপনাদেরকে মোবাইলে গুরুত্বপূর্ণ একটি সেটিংস নিয়ে কিন্তু কথা বলবো, যেটি হচ্ছে আমাদের সবারই কিন্তু প্রয়োজন এই সেটিংটি অন করে রাখা, এবং কি এই সেটিংটি কতটা গুরুত্বপূর্ণ সেটি আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব। দেখতেই পারছেন আমার ফোনে কিন্তু এখন কিন্তু ডাটা অপশন কিন্তু চালু রয়েছে। এই ডাটা অপশন চালু অবস্থায় এখন যদি আমাদের ফোনে যদি কেউ কল করে তাহলে কিন্তু আমাদের এই ডাটা অপশনটি কিন্তু বন্ধ হয়ে যায়। মানে আমাদের যে ইন্টারনেট যে ডাটাটি রয়েছে এটি যদি আমাদেরকে কেউ যদি আমাদের ফোনে কল করে এবং কি ডাটা অপশনটা যদি চালু থাকে তাহলে কিন্তু আমাদের এই ডাটা অপশনটি কিন্তু অফ হয়ে যায়। এর মাধ্যমে কিন্তু আমরা অনেকেই অনেক ধরনের কাজ করে থাকি, ওগুলোতে কিন্তু আমাদের অনেক ধরনের কিন্তু সমস্যা হয়ে থাকে। যেমন আমরা যদি কোনো ফর্ম যদি পূরণ করতে যাই আর তখন যদি আমাদেরকে কেউ যদি আমাদের সিমে কল দেয় আর তখনই যদি আমাদের ডাটা অপশনটি যদি অফ হয়ে যায় তাহলে কিন্তু ওখানে আমাদের আবার কিন্তু ওই ইন্টারফেসে প্রথম থেকে কিন্তু আবার রিলোড নিতে হয় বা প্রথম থেকে কিন্তু আবার ঢোকাতে হয়। এটা কিন্তু অনেক বড় ধরনের একটি কিন্তু ঝামেলা। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে খুব সহজে আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে একটি সেটিং অন করার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের মোবাইলে যে ডাটা অপশনটি রয়েছে আপনাদেরকে যদি কেউ কল করে তাহলে কিন্তু এই ডাটা অপশনটি কিন্তু অফ হবে না, মানে আপনাদের ইন্টারনেট কিন্তু চালু থাকবে এবং কি আপনারা যদি কোনো কাজও করে থাকেন ওই কাজেও কিন্তু কোনো প্রকার কিন্তু সমস্যা হবে না, যেহেতু আপনাদের ইন্টারনেট কিন্তু চালুই রয়েছে। এটি আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আপনারা যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে রাখবেন। এর জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের মোবাইল যে সেটিংস রয়েছে সেই সেটিং অপশনে আপনারা চলে যাবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার সেটিং অপশনে কিন্তু চলে আসলাম। চলে আসার পর এখানে আপনারা সিম কার্ড নামে একটি অপশন পেয়ে যাবেন। আপনাদের যেরকম আপনাদের মোবাইলে অনেক ধরনের কিন্তু সেটিং থাকতে পারে, আপনারা অবশ্যই কিন্তু সিম কার্ড এটি আপনারা খুঁজে নেবেন, মানে আপনাদের যে ডাটা অপশনটি রয়েছে সেটি। দেখতে পাচ্ছেন আমার যেহেতু সর্বপ্রথমে রয়েছে সিম কার্ড, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস কিন্তু চলে এসেছে। দেখতেই পাচ্ছেন আমার ফোনে কিন্তু দুইটি সিম রয়েছে। এখন আমি যে সিমের ডাটা অপশনটি আমি অন করে রাখতে যাচ্ছি, মানে আমাদেরকে কেউ কল দিলে আমাদের ফোনের যে ডাটাটি রয়েছে সেটি অফ হবে না, যেটি অপশন আমরা চালু করতে যাচ্ছি। এর জন্য দেখতে পাচ্ছেন আমার এখানে রবি সিম এখানে আমি সিলেক্ট করে নিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে কিন্তু অনেকটি অপশন পেয়ে যাবেন। অপশন পেয়ে যাওয়ার পর এখানে আপনারা নিচের দিকে খেয়াল করলে একটি অপশন দেখতে পারবেন, ভোল্টি ফলস নামে একটি অপশন। এটি যদি আপনাদের এখান থেকে অফ থাকে অবশ্যই কিন্তু আপনারা এটি এখান থেকে অন করে দিবেন। এটি অন করে দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখতেই পারছেন, এখন যদি আমাদের ফোনে কোনো কল আসে তাহলে কিন্তু আমাদের ডাটা অপশনটি রয়েছে সেটি কিন্তু আমাদের আর অফ হবে না, এটি কিন্তু আমাদের চালুই থেকে যাবে। এই যে ভোল্টি কলস নামে একটি অপশন, এটি আপনারা অবশ্যই আপনাদের সকল প্রকার সিমে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং কি সকল প্রকার ফোনে কিন্তু পেয়ে যাবেন। এটি আপনাদের অফ করা থাকলে অবশ্যই আপনারা এটি অন করে রাখবেন। দেখতেই পারছেন আমি আমার একটি সিম থেকে এটি অন করে দিলাম, এখন আমার আরেকটি সিম রয়েছে, এটি থেকেও এটি আমি অন করে দিতেছি। দেখতেই পারছেন ভোল্টি কলস নামে এটি অপশনও কিন্তু আমার এই সিমেও কিন্তু রয়েছে, এটিও আমি এখান থেকে অন করে দিলাম। দেখতেই পারছেন আমি এখান থেকে দুইটি এখানে অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখন যদি আমাদেরকে কোনো নাম্বার থেকে কল দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের ফোনের যে ডাটা অপশনটি রয়েছে সেটি কিন্তু আর বন্ধ হবে না, আমাদের ইন্টারনেট অপশন এটি কিন্তু চালু থাকবে এবং কি আমরা যদি কোনো প্রকার কাজ করে থাকি সেটিও কিন্তু আমাদের রানিং থেকে যাবে, মানে কোনো প্রকার কিন্তু ঝামেলা হবে না। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ফোনে কিন্তু অন্য ধরনের সেটিংসও কিন্তু থাকতে পারে, অন্য সেটিংয়ে থাকলে আপনারা অবশ্যই এখানে সার্চ করে কিন্তু আপনারা বের করে এই ভোল্টি কলস নামক অপশন ওটি আপনারা অন করে দিবেন। তাহলেই কিন্তু আপনাদের ফোনে কেউ যদি কল দেয় তাহলে কিন্তু আপনাদের ডাটা অপশন কিন্তু আর বন্ধ হবে না, আর কিন্তু কোনো ধরনের সমস্যাও কিন্তু আপনাদেরকে ফেস করতে হবে না। সেই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।